শোলক বলা কাজলা দিদি কোথায় গেছে আজ, খুঁজবো তারে কেমন করে নেই যে পঙ্খিরাজ। ঘুম পাড়ানি মাসি পিসি এবার তো আর নাই, শুয়োরানি দুয়োরানি চাঁদের বুড়ি তাই। ভয় দেখানোর জুজু বুড়ি বর্গিরা সব কই, চাঁদ মামা নাই রে চাঁদে তবু সে রই। হাট্টিমা টিম ডিম পারে না আর, স্বপ্নের ওই রাজকন্যা নাই সাত সমুদ্র পার। রাজপুত্র আসে না আর পঙ্খিরাজে চরে, সাত ভাই চম্পাওরা কোথায় গেছে সরে। শোলক বলা কাজলা দিদি কোথায় গেছে আজ, খুঁজবো তারে কেমন করে নেই যে পঙ্খিরাজ। চাঁদ মামা টিপ দিতে আসে না আর কাছে, রূপকথার এই মানুষগুলি স্মৃতি হয়েই আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি GM Jamal ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন। এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।